করলো। মক্কা এবং তায়েফের দুইজন অধিপতি। মক্কার ধনাঢ্য একজন ব্যক্তি ছিল ওয়ালিদ ইবনে মুগীরা, তার এত সম্পদ ছিল, মক্কা থেকে তায়েফ পর্যন্ত যত ভূমি ছিল সব তার মালিকানাই ছিল, এত ধনী ছিল। তো মক্কার কাফেররা দুনিয়ার চিন্তা নিয়ে বলতেছে, কোরআন যদি নাজিল হওয়া দরকার ছিল তাহলে তো ওয়ালিদ ইবনে মুগীরাকে দেওয়া দরকার ছিল, অথবা তায়েফের অধিপতি উরওয়া ইবনে মাসউদ আস-সাফিকে দেওয়া দরকার ছিল। তাদের প্রশ্ন, দুই অঞ্চলের দুইজন নেতাকে দেওয়া দরকার ছিল, কিন্তু কোরআন তো তাদেরকে দেওয়া হয় নাই। তাদের চিন্তা কি, এরা যেহেতু দুনিয়াদার, দুনিয়ার দিক দিয়ে অনেক উপরে, এই হিসাবে এই মর্যাদাও তাদের পাওয়া দরকার ছিল। আল্লাহ তাআলা প্রশ্ন করেন, আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক, ওগো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি আপনার রবের রহমতকে বন্টন করবে নাকি? এখানে প্রশ্ন এটা অস্বীকৃতিমূলক না, আপনার রবের রহমত নবুয়তকে পাবে না পাবে এটার বন্টনের মালিকানা তাদের না, এটা তো আমি যাকে নির্বাচিত করব তাকে দান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা প্রথম উত্তর দিতেছেন, আরে তারা যে দুনিয়ার ধন সম্পদ অধিপতি হইছে এটাও তো তারা নির্বাচিত করে নাই, এটাও তো আমি আল্লাহ যাকে চাইছি তাকে দুনিয়া দান করছি। সুবহানাল্লাহ। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার চাকচিক্য তাদের মাঝে আমি বন্টন করেছি। ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত, তাদের কতককে কতকের উপরে, একজনকে ধনী আরেকজনকে গরিব, একজনকে মহাজন আরেকজনকে শ্রমিক, এটা তারা নির্ধারণ করেন নাই, আল্লাহ বলেন এটা আমি নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্যদের দুনিয়া চলবে না, দুনিয়ার ব্যবস্থাপনা ঠিক থাকবে না। লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, একজনকে ধনী আরেকজনকে গরিব, একজনকে মালিক আরেকজনকে গোলাম বানিয়ে দিয়েছি, একজনকে মহাজন আরেকজনকে শ্রমিক আর অধীনস্থ বানিয়ে দিয়েছি। কেন? যাতে করে তারা পরস্পরে একজন আরেকজনের মাধ্যমে তাদের কাজগুলো সম্পাদন করতে পারে।
কি বলেন, সকলে যদি ধনী হতেন তাহলে আর বিল্ডিং বানানো লাগতো না, বিল্ডিং বানানোর শ্রমিক বিশ্রায় পাইতেন না। নিজেই কি করতে হইতো, ইট লাগাইতে হইতো, নিজেই কি করতে হইতো, ঢালাইয়ের কাজ করতে হইতো। তো আল্লাহ তাআলা দুনিয়াতে কাউকে উপরে দিয়েছে মানে তাকে স্বয়ং সম্পূর্ণ করেন নাই, তাকে আরেকজনের মুখাপেক্ষী বানিয়ে দিয়েছেন। কি বলেন, আমরা একজনে আরেকজনের কাছে প্রয়োজনে যাই কি যাই না বলেন? যাই। হাজারো সম্পদের মালিক, কিন্তু সেও একজন শ্রমিকের মুখাপেক্ষী। কি বলেন, কথা ঠিক কি ঠিক না? হ্যাঁ, সেও একজন বাহন চালকের মুখাপেক্ষী। বাড়ির বাহিরে যাবে, এখান থেকে শাওরা বাজারে যাবে, তো কষ্ট লাগতেছে, তো সেও একজন যিনি রিক্সা চালাচ্ছেন, একজন ড্রাইভার ভাই, হালাল উপার্জনের জন্য রাস্তায় বের হয়েছেন, সে তার মুখাপেক্ষী। আবার যে রিক্সা চালাইতেছে, হালাল উপার্জন করতেছে, তার কাছে এই হালাল উপার্জনটাই আল্লাহ তাআলা পছন্দনীয় বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন, এই সিস্টেম কে করেছেন? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই যে ধনী গরিবের এই পদমর্যাদা, এটাও তো তোমরা নির্ধারণ করো নাই, এটাও আমি নির্ধারণ করে দিয়েছি। তোমরা যেটার মালিক এটাও তোমরা নির্ধারণ করতে পারো নাই। আর তোমরা মহাসম্পদ নবুয়ত নিয়ে চিন্তা করো যে নবুয়ত আমি কাকে দেব, তোমরা যেটার মালিক এটাই আমি দিয়েছি। আর নবুয়তের মতো মহামর্যাদাপূর্ণ এই দায়িত্ব তো আমি যাকে দিব তাকে আমি নির্বাচিত করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার চাকচিক্য দেখে তোমরা মনে করছো যে নবুয়ত তাদের পাওয়া দরকার ছিল। শোনো, যদি সকল মানুষ কাফের হওয়ার সম্ভাবনা না থাকতো তাহলে আমি কাফেরদেরকে তাদের ঘর, তাদের ঘরের দরজাগুলো, তাদের ঘরের ছাদগুলো, তাদের সিঁড়িগুলো আমি স্বর্ণ রূপা দ্বারা নির্মিত করে দিতাম। কিন্তু এত চাকচিক্য তাদেরকে দেই নাই, কারণ দুনিয়ার মানুষ এগুলোর প্রতি তাদের লালসা বেশি, এগুলো দেখলে তাদের মধ্যে অধিকাংশ কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা। এই চাকচিক্য দেখলে ইমান হারিয়ে ফেলবে, ইমান থেকে দূরে সরে যাবে, কিছু বান্দা থাকবে। যদি এই সম্ভাবনা না থাকতো তাহলে দুনিয়ার কাফের মুশরিক এরা আমার নাফরমানি করতেছে, আমি তাদেরকে খাবার দিতেছি, আমি তাদেরকে পানির ব্যবস্থা করে দিতেছি, আমি তাদেরকে সুস্থতা দান করেছি, তাদের সকল চলাফেরার ভোগীয় যত রকমের আসবাবপত্র দরকার সবগুলো আমি দিয়েছি, এরপরেও এরা আমার নাফরমানি করে, আমার সাথে শিরিক করে, আমার আমার অবাধ্যতা করে, কিন্তু এরপরেও আমি এদেরকে দুনিয়ার মধ্যে থাকার ব্যবস্থা করে দিয়েছি। এমনকি যদি সকলে কাফের হওয়ার সম্ভাবনা না থাকতো তাদের ঘর বাড়িগুলো স্বর্ণ রূপা দ্বারা নির্মিত করে দিতেন। আল্লাহ বলেন, এইগুলো হওয়ার পরেও একজন মুমিন যা সে সম্পদ অর্জন করেছে, অর্থাৎ ইমানের মতো সম্পদ, এই সম্পদ তাদের ঘর বাড়ি যদি সোনা রূপা দ্বারাও নির্মিত হয় এর চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ধরে নাও, এখানে আপনাদেরকে আরো হাদিসের মাধ্যমে আমি আরো সুস্পষ্ট করব। ধরে নাও এই সবগুলো যারা পেয়েছে তারা কি চিরসুখ পেয়েছে? আল্লাহ বলেন, ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া, এই সবগুলো কাউকে দুনিয়ার চাকচিক্য দেওয়া হয়েছে, দুনিয়াতে তাকে অনেক বড় অট্টালিকার মালিক বানিয়ে দেওয়া হয়েছে, দুনিয়াতে তার অনেক বড়ি বড়ি স্বর্ণ আর রূপা আছে। আল্লাহ বলেন মাতাউল হায়াতিদ দুনিয়া, এটা হলো দুনিয়ার উপভোগ, আজকে আছে কালকে এটা নস্যাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তারপরে আল্লাহ তাআলা কি বলেন? এগুলোর আমার কাছে কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা এক কথা বলতেছেন, ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। রব্বুল আলামিন বলেন, এই সবগুলো কাউকে দেওয়া হয়েছে দুনিয়ার উপভোগ, আজকে আছে কালকে নাই, এগুলো থাকবে সে থাকবে না, সে থাকবে এগুলো থাকবে না। কি বলেন, সম্ভাবনা আছে কি নাই? দুনিয়া আছে কিন্তু যিনি অর্জন করছে তিনি নেই। দুনিয়া তাকে লাথি মাইরা দুনিয়া থেকে বিদায় করে দিছে। দুনিয়াতে থাকার জন্য অনেক চেষ্টা করছে, আর কিছুদিন থেকে যাই, আমার এই সম্পদ কিছুদিন ভোগ করে যাই, তো দুনিয়া তাকে থাকতে দেই নাই, তাকে দুনিয়ার পিছনে ফেলে দিয়েছে। তো আল্লাহ তাআলা বলেন এই সবগুলো আজকে আছে, আজকে আছে, কিছুক্ষণ পরে থাকবে না। আল্লাহ বলেন ওয়াল আখিরা, ওয়াল আখিরা, আর আখিরাত তথা আখিরাতের নিয়ামত, আখিরাতের শান্তি, আখিরাতের পুরস্কার আল্লাহ বলেন লিল মুত্তাকিন, তোমাদের রবের কাছে একমাত্রই মুত্তাকি বান্দাদের জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আখিরাতের সুখ, আখিরাতের শান্তি আল্লাহ তাআলার কাছে রয়েছে কাজের জন্য বলেন মুত্তাকিদের জন্য। চিরস্থায়ী সুখ, চিরস্থায়ী শান্তি। এবার আসেন দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে কতটুকু, আরেকটু ব্যাখ্যা শুনি। দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে কতটুকু? শরীফের হাদিস দুই হাজার তিনশত বিশ নম্বর হাদিস। নবীজির সাহাবী হযরত সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء।
সরকারে তো আলম নবী ইরশাদ করেন, দুনিয়ার মূল্য যদি আল্লাহ তাআলার কাছে একটা মশার দানা পরিমাণও হতো, মশার ডানা, মশা যে পাখা দিয়ে উড়াল দে, এই পাখা পরিমাণও যদি আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মূল্য হতো, তাহলে যে কাফের আল্লাহ তাআলার নাফরমানি করে তাকে আল্লাহ তাআলা এক ঢোক পানিরও ব্যবস্থা করে দিতেন না। নাউজুবিল্লাহ। সকলে বলি নাউজুবিল্লাহ। মানে অর্থাৎ দুনিয়াতে আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেঈমান, পাপিষ্ঠ, পাপাচারীদেরকে আমাদের চোখে আমরা দেখি তাদেরকে অনেক নিয়ামত, অনেক কিছু তারা উপভোগ করতেছে। বলে এই যে দুনিয়ার এই চাকচিক্য আর নিয়ামত, এটা আল্লাহ তাআলার কাছে মশার ডানা পরিমাণও এটার কোনো মূল্য নেই। বলে মশার ডানা পরিমাণ দিয়ে বুঝাইছে, কম অল্প বুঝাইছে, মানে একেবারেই আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। এই জন্যে যদি এগুলোর আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য বা কোনো দাম থাকতো, তাহলে আল্লাহ তাআলার নাফরমান একজন জমিনের উপরে চলার তার কোনো শক্তি থাকতো না, এক ঢোক পানিও সে পাইত না। এই জন্যে দুনিয়ার বড় বড় কাফেরদের দেখবেন দুনিয়ার চাকচিক্য তাদের কাছে অভাব নেই। এটা নিয়ে আমাদের বিস্মিত হওয়ার কোনো কারণ নেই, এটা নিয়ে আমাদের আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা মূল্য আল্লাহ তাআলার কাছে অতি সামান্য, মূল্য নেই বলতেই। কিন্তু তার পরিবর্তে দুনিয়া, এই সৃষ্টি যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে আমরা যারা আসছি, কিন্তু আসার পরে দুনিয়ার এই সময়টাকে যে একবার সুবহানাল্লাহ বলে কাজে লাগাইবে, আল্লাহ তাআলাও ঘোষণা করবে, বান্দা তুমি আমার পবিত্রতা ঘোষণা করছো, আমিও তোমাকে পবিত্র করে দিতেছি। সুবহানাল্লাহ। এই জন্যে দুনিয়ার চাকচিক্যের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই, কিন্তু দুনিয়ার এই জীবন এবং মরণের এই সিস্টেম যে আল্লাহ তাআলা করছেন, এটা করে দিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্যে যে আমরা কে আমাদের আমলকে সুন্দর করতে পারি, কে আমরা মুত্তাকি হতে পারি, কে আমরা আল্লাহওয়ালা হতে পারি, কে আমরা আল্লাহর ভয়ে হারামকে পরিহার করতে পারি, কে আমরা আল্লাহর ভয়ে সুদকে পরিহার করতে পারি, কে আমরা আল্লাহর ভয়ে আমার আমার গুনাহের কাজ থেকে আমি বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা এই জন্যেই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে জীবন এবং মরণের এক সিস্টেম করে দিয়েছেন। আমি আপনি যেই সুন্দর আমল করব সেই আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাব। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ার চাকচিক্যতা এটা যে আল্লাহ তাআলার কাছে এটার কোনো মূল্য নেই। সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে আল্লাহ রাসূল চলতেছে, নবীজির সাথে সাহাবায়ে কেরামের এক জামাত। পথের এক প্রান্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়িয়েছেন। ওখানে একটা বকরির বাচ্চা পচে মরে পচে একবারে গলে গেছে, মাটি তাকে গ্রাস করে নিবে। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেছেন, আতারাউনা হাযিহি, এই সাহাবা, আমার সঙ্গীরা, তোমরা কি এটা দেখতে পাচ্ছ? এটার ব্যাপারে তোমাদের কি মতামত? হানাত আলকাউহা আহলুহা, যেটা নিকৃষ্ট হওয়ার কারণে তার মালিক তাকে এখানে নিক্ষেপ করে গেছে, ফেলে দিয়ে গিয়েছে, এটার ব্যাপারে তোমাদের মতামত কি? সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মিন হাউনিহা আলকাউহা, এটা তো নিকৃষ্ট হওয়ার কারণে এটার মালিক এটাকে এখানে নিক্ষেপ করে গেছে, এটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, মরে গেছে, পচে গেছে, এই জন্য এটার কোনো মূল্য তার মালিকের কাছে নেই। এবার সরকারে তো আলম নবী বলতেছেন, দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন হাযিহি ইনদা আহলিহা। এই শোনো আমার সাহাবারা, এই বকরির বাচ্চা মরে পচে যাওয়ার কারণে তার মালিকের কাছে যেমন মূল্যহীন তুচ্ছ, দুনিয়াও আল্লাহ তাআলার কাছে এর চাইতেও নিকৃষ্ট। এবার বলেন যে দুনিয়ার চাকচিক্যতার জাঁকজমকতার আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নেই, এই দুনিয়ার চাকচিক্যতা পিছনে পড়ে আমরা কি আমাদের আখিরাতকে ভুলে যেতে পারি? কি বলেন? না, আমরা আমাদের আখিরাতকে ভুলে যেতে পারি না। কিন্তু আফসোসের সাথে আমি আমাকে বলি, আমাকে আমি বলি, আমাকে কে এই নিশ্চয়তা দিয়েছে যে আমি আগামীকাল পর্যন্ত দুনিয়াতে থাকবো, এই জন্য আমি গুনাহের কাজ ছাড়তে পারতেছি না। আমার চুলগুলো সাদা হয়ে গেছে, এই জন্য আমি এখনো হারামকে ছাড়তে পারতেছি না। আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, আমার বয়স এখন পঞ্চাশের উপরে, ষাটের কাছে চলে গেছে, কে আমাকে এই নিশ্চয়তা দিয়েছে যে তুমি আগামীকাল পর্যন্ত বাঁচবে? এই জন্য এই আশায় আমি গুনাহ ছাড়তে পারতেছি না, হারামকে ছাড়তে পারতেছি না, আমি জামাতের সাথে নামাজ আদায় করতে পারতেছি না। কে আমাকে এই নিশ্চয়তা দিয়েছে যে আমি আরো পাঁচ বছর দুনিয়াতে থাকবো?
শেষ সময়ে নিজেকে পরিবর্তন করে নেব, মৃত্যুর আগে হজ করে আমি দাড়ি রেখে দেব, আর কোনোদিন আমি হারাম কাজ করব না। আমাকে এই নিশ্চয়তা কে দিয়েছে? এটা তো একমাত্রই ধোঁকা, ধোঁকা আর ধোঁকা। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব জাতি, কোন জিনিস কোন জিনিস তোমাকে তোমার সম্মানিত প্রতিপালকের ব্যাপারে ধোকায় ফেলেছে, তোমাকে বেখবর করে দিয়েছে? দেখেন না, আজকেও সকালে যার মৃত্যু হয় তার পরিবারের লোকেরা তাকে দুনিয়া থেকে পরজীবনে পার করার জন্যে, কবরস্থ করার জন্যে পাগল করা হওয়া যায়। কত তাড়াতাড়ি তাকে দাফন করা হবে, কত তাড়াতাড়ি তাকে দাফন কাজ শেষ করা হবে। আমি এই সময়ে গত সপ্তাহে যখন বাড়িতে গেছি, এক জায়গাতে গেলাম, রাতে এক আল্লাহর বান্দা মারা গেছে, ছেলে বিদেশ থেকে আসবে। আমরা মাসআলা বলে দিলাম যে সুন্নত হলো যত তাড়াতাড়ি দাফন করা যায়। ছেলের আর্জি হলো যে না, সে আয়সা বাবাকে দেখবে, তারপরে দাফন করবে। এলাকাবাসী তার জানাজা পড়েছে। জানাজা করার পর এবার ফ্রিজিং গাড়িতে তাকে রাখছে। ছেলে দুপুরে জানাজা হয়েছে, দুপুরে সে প্লেনে উঠবে, রাতে আসবে, কখন সে বাড়িতে যাবে আরও প্রায় চব্বিশ ঘন্টার ব্যাপার। এই যে এই মৃত ব্যক্তিকে রাখা হইল গাড়িতে, তার বাড়ির সামনে রাখা হইল, কোথায়? কেউ তো তার দয়া, তার মায়ায়, তার ভালোবাসায় যে তার কাছে বসে থাকবে, এই সময়টাও কেউ দেয়নি, এই সময়টাও কেউ দেয় নাই। না তার বিবি, না তার ছেলেরা, না তার মেয়েরা, না তার ভাই, এত লম্বা সময় কেউ বসে থাকে নাই। গাড়িটা একা একাই ছিল, এই মৃত ব্যক্তির লাশটাও সেখানে একা একাই ছিল। কতটুকু মহাব্বত, অথচ সে তার জীবনকে তার সন্তানের জন্য শেষ করে দিয়ে গিয়েছে, তার পরিবারের জন্য শেষ করে দিয়ে গিয়েছে, তার স্ত্রী সন্তানদের জন্য শেষ করে দিয়ে গিয়েছে, ভাই বোনদের জন্য শেষ করে দিয়ে গিয়েছে। তার জীবনের প্রত্যেকটা মুহূর্ত ছিল তার সন্তানের ভবিষ্যৎ যেন ভালো হয়, তার পরিবারের প্রত্যেকটা সদস্যের ভবিষ্যৎ যেন ভালো হয়। কত ভালোবাসা থাকলে তাদের পিছনে নিজের ষাট বছরের জিন্দিগির আ পঞ্চাশ বছর, চল্লিশ বছর তাদের পিছনে বিলীন করছে। কিন্তু মরে যাওয়ার পরে প্রত্যেকেই যার যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেউ আমার জন্য সময় দিবে না, কেউ আপনার জন্য সময় দিবে না। এই জন্য দুনিয়াকে প্রাধান্য দিয়ে, দুনিয়ার চাকচিক্যতা দেখে দুনিয়া নিয়ে আমরা বিভোর না হয়ে যাই, আখিরাতের ভয় ভিতরে ঢুকাই, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আখিরাতের ভয় আমার ভিতরে আসবে তো আখিরাতের চির শান্তি আমার জন্য বরাদ্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আখিরাতের ভয় যাদের, আল্লাহ বলেন তাদের জন্যই আমি জান্নাতকে প্রস্তুত করেছি। সুবহানাল্লাহ। ওয়াল আখিরাতু ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন। এটা তো হলো সুসংবাদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সামনে বিগত জুমাতে যে হাদিসের সামান্য বলছিলাম যে এমন জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকিকে দান করবে যে জান্নাতের প্রস্থ আমার আপনার মেধায়, আমার আপনার চিন্তায়, আমাদের কাছে আসমান এবং জমিনের চাইতে দূরত্ব আর কোনো কিছু আমরা বুঝি না। আল্লাহ বলেন এই দূরত্ব পরিমাণ আমি মুত্তাকি বান্দাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এটা হলো আমাকে আপনাকে ধারণা দেওয়া হয়েছে, আমার আপনার আকল অনুযায়ী আল্লাহ তাআলা বুঝাইছেন। এর চাইতে বিশাল হলে আমরা বুঝবো না। কিন্তু তাফসীর কারক যারা, ওনারা বলেন আল্লাহ তাআলার বানানো জান্নাত এটা কতটুকু প্রস্থ হবে, কতটুকু লম্বা হবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সুবহানাল্লাহ। এই জান্নাত আল্লাহ তাআলা তার মুত্তাকি ক্ষুধাভীরু মুমিন বান্দাদের জন্য প্রস্তুত করেছেন। এখানে একটা হাদিস শোনাইতেছিলাম আপনাদেরকে। সরকার দু আলম নবী বলেন, ইন্না আহলাল জান্নাহ ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন, জান্নাতীরা জান্নাতে খাবে, পানাহার করবে। এখানে প্রশ্ন ছিল যে হুজুর জান্নাতে জান্নাতি বান্দারা পানাহার করবে, খাবার গ্রহণ করবে, এটা কি ক্ষুধার জন্যে? প্রশ্নের উত্তর আমি দিয়েছিলাম। বলেন এটা কি ক্ষুধার জন্য খাইবে পান করবে? কি বলেন? না। তাহলে কি জন্যে? তানাউমান, নিয়ামত স্বরূপ আল্লাহ তাআলা তাদেরকে এই রিজিকগুলো দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতে গিয়ে যদি পেটে ক্ষুধাই লাগে আর পানির পিপাসাই লাগে, তাহলে তো এটা চির সুখ হতে পারে না। কি বলেন, সুখ হতে পারে এটা? না, এটা তো কষ্ট। ওখানে তো কষ্ট হবে না, কষ্টের কোনো জায়গাই না। তাহলে খাবার খাইলে তো মুখে থুতু আসবে, খাবার খাইলে প্রস্রাবের দরকার। কি বলেন, পানি পান করলে প্রস্রাব আসে কি আসে না? বলেন আসে। তাহলে জান্নাতে প্রস্রাব করা এটা তো আরো কষ্টের ব্যাপার। এত খাবার, এত নিয়ামত আসবে, খাবার গ্রহণ করবো তো বাথরুমে যাইতে হবে, খাবার খাবো হ্যাঁ তো নাকের ময়লা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। সরকার তো আলম নবী ঘোষণা করতেছেন, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুন ওয়া লা ইয়াতফুলুন ওয়া লা ইয়াবুলুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুন ওয়া লা ইয়ামতাখিতুন। আল্লাহ নবী বলেন, জান্নাতীরা জান্নাতে যাবে, খাবে, পানাহার করবে, কিন্তু তাদের থুথু আসবে না। এটা তাদের জন্য একটা নিয়ামত। সুবহানাল্লাহ। তাদের জন্য আরেকটা নিয়ামত হলো লা ইয়াবুলুনা ওয়া লা ইয়াতাগাওয়াতুন, খাবার গ্রহণ করার পরে টয়লেটে আসা যাওয়া করতে হয়। আল্লাহর নবী বলেন, সেখানে জান্নাতি বান্দার কোনো প্রস্রাব এবং পায়খানার কোনো চাপ তাকে আসবে না, এগুলো তাকে কোনো রকমের কষ্ট দিবে না, মানে এইগুলো সেখানে আসবেই না। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াতামাখাতুন বা ওয়ালা ইয়ামতাখিতুন, নাকে ময়লাও আসবে না। এবার আপনাদের যেমন প্রশ্ন, তাহলে হুজুর এত খাবার খামো, এটা হজম হবে কিভাবে? কি বলেন, প্রশ্ন আসছে কি আসছে না? বলেন আসছে। সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করছে, ক্বালু ফামা বালুত তাআম, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রাসূল, তাহলে জান্নাতীরা যে খাবার গ্রহণ করবে এই খাবার কিভাবে হজম হবে, এই খাবারের পরিণাম কি হবে? সরকার দু আলম নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে বলে দিতেছেন, জুশাউন ওয়া রাশহুন কারাশহিল মিস্ক। আল্লাহ রাসূল বলেন, জান্নাতীরা জান্নাতি নিয়ামতগুলো, জান্নাতি খাবারগুলো তারা ভোগ করার পরে, খাবার গ্রহণ করার পরে তাদের প্রস্রাবের কোনো বেগ আসবে না, পায়খানার কোনো বেগ আসবে না, মুখে তুথুও আসবে না, নাকে ময়লাও আসবে না। তাহলে এগুলো হজম হবে কিভাবে? সরকারে দু আলম নবী বলেন, জান্নাতীরা একটা ঢেকুর দিবে। আমরা যেমন খাবার গ্রহণ করার পরে পাকস্থলী পরিপূর্ণ হয়ে গেলে ঢেকুর আসে, জান্নাতীরা একটা ঢেকুর দিবে, এই ঢেকুরের সাথে সাথে তাদের সকল খাবার হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। বলে হুজুর, ঢেকুরে তো দুর্গন্ধ থাকার সম্ভাবনা। আল্লাহ রসুল বলেন, তাদের ঢেকুর এটা একটা হবে, আর এটার মধ্যে মেশকের গ্রান থাকবে, আতরের গ্রান থাকবে। সুবহানাল্লাহ। ওয়া রাশহুন, আরেকটা হলো তাদের শরীর কিছুটা ঘামবে, ঘামের মধ্যে তো দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জান্নাতের এই নিয়ামতগুলো শুনিয়ে তাদেরকে জান্নাতের প্রতি ধাবিত করতেছেন, আ তাদেরকে উদ্বুদ্ধ করতেছেন, এই জান্নাতের জন্য প্রস্তুত হও। ওয়া কারাশহিল মিস্ক, তাদের শরীরে ঘাম আসবে, জান্নাতি সুগন্ধির ঘ্রাণ এই ঘামের মধ্যে পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার সিদ্ধান্ত আমার আপনার, জান্নাতি এই নিয়ামত পাওয়ার জন্য দুনিয়ার সামান্য সময়ের চাকচিক্যকে যদি আমাদেরকে পরিহার করতে হয়, এগুলোকে যদি পিছনে ছড়ে দিতে হয়, তাহলে পারবো তো ইনশাআল্লাহ। চেষ্টা করতে হবে। এটা তো এমন নিয়ামত, কোরআনও এটা বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছে, আদাতুল ইবাদি সালিহিন। হাদিসে কুদসি, যে হাদিস স্বয়ং আল্লাহ তাআলা নবীর মাধ্যমে বলিয়েছেন যে আমি আমার নেক বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছি এমন নিয়ামত রাজি, এমন পুরস্কার, মা লা আইনুন রাআত, এই নিয়ামত দুনিয়ার কোনো চোখ কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উযনুন সামিআত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিদায় আমরা শুনেছি, অন্যথায় এই নিয়ামত দুনিয়ার কোনো কান কখনো শুনে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো মানুষের দিলের মধ্যে এই নিয়ামত যে কি হবে এই কল্পনাই কখনো আসে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি এটা বলার পরে কোরআনে কারীমের আয়াত দিয়ে এই হাদিসকে আরো মজবুত করতেছেন, এটার ব্যাখ্যাকে আরো সমৃদ্ধ করতেছেন। আল্লাহ তাআলার আয়াত সূরাতু আলিফ লাম মিম সাজদাতে যে আয়াত আল্লাহ তাআলা জান্নাতীদের ব্যাপারে বলছেন, এই আয়াত তেলাওয়াত করছেন। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ তাআলা বলেন, কোন প্রাণ, কোন নফস সে জানে না তার জন্যে কি চোখ শীতলকারী নিয়ামত জান্নাতে আমি আল্লাহ গোপন করে রেখেছি। সুবহানাল্লাহ। এমন নিয়ামত যেগুলো আমার আপনার চোখকে শীতল করে দিবে। আল্লাহ বলেন এটা পুরস্কার হিসেবে, বদলা হিসেবে দেওয়া হবে। জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমার এই বান্দারা আমাকে পাওয়ার জন্য দুনিয়াতে ইবাদত করছে, আমাকে পাওয়ার জন্য হাজারো প্রতিকূলতার মাঝেও হারামকে লাথি মেরে দিয়েছে, হালালের উপরে জমা জমে আসছে, না হককে বাতিলকে পিছনে ফেলেছে, হককে আঁকড়িয়ে ধরছে। আমার এই বান্দা হাজারো কষ্ট সাধ্যেও সে আমার হুকুমকে আঁকড়িয়ে ধরেছে, সে নিজেকে ইসলামের উপরে চলনেওয়ালা জিন্দেগি বানাইছে। তো আল্লাহ তাআলা বলেন যারা এই আমলে নিজেকে ব্যস্ত করে দিয়েছে, জাযাআন, এটা একমাত্র তাদেরই পুরস্কার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন পুরস্কার! আল্লাহ তাআলা তারপরে আবার বলতেছেন যে পুরস্কার পাবে আর যে পাবে না, অর্থাৎ যে নেককার মুমিন আর যে পাপিষ্ঠ ফাসিক কাফের মুজরিম, আল্লাহ বলেন এরা দুইজন কি সমান হতে পারে? কি বলেন, সমান হতে পারে? আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন।
আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, আচ্ছা বলো তো, যে মুমিন আর যে ফাসিক, এই দুইজন কি সমান হতে পারে? আল্লাহ নিজেই প্রশ্ন করে উত্তর দিতেছেন, লা ইয়াস্তাবুন, এরা দুইজন, এই দুই দল, এই দুই দল যে তার জীবনকে ইমানের রঙে রঙিন করছে এই বান্দা, আর যে তাকে সারা জীবন দুনিয়ার লালসা আর দুনিয়ার চাকচিক্যের কারণে দুনিয়ার ভিতরে ডুব দিয়েছে, না আল্লাহর হুকুমের দ্বার দাঁড়ছে, না কোনোদিন আল্লাহ তাআলার হুকুমকে আঁকড়িয়ে ধরছে, এই দুই বান্দা সমান হতে পারে না, কখনোই সমান হতে পারে না। তারপরে আল্লাহ তাআলা আবার বিস্তারিত বলতেছে, শোনো, যে ঈমান আনলো, আমলে সালেহাত করলো, আল্লাহ বলেন তার ঠিকানাই হবে জান্নাত। সুবহানাল্লাহ। আবার বলতেছে এই জান্নাতে তার দুনিয়ার নেক আমলের কারণে তাকে মেহমানদারি করা হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, জান্নাতের এই সুসংবাদগুলো কোরআনে, জান্নাতের এই নিয়ামত রাজির কথা আল্লাহ তাআলা উম্মত, আল্লাহ তাআলার নবীর মাধ্যমে তার উম্মতের সামনে বর্ণনা করে দিয়েছেন। একমাত্রই যেন আমরা জান্নাতমুখী হই, জান্নাতি জীবন যাপন করার জন্য দুনিয়া থেকে প্রস্তুতি গ্রহণ করি। এই জন্যে আল্লাহ তাআলা কখনো কখনো রমাদান আমাদের মাঝে দিয়েছেন, কখনো কখনো দান খায়রাতের আমল আমাদের মাঝে রেখেছেন। এই সবগুলো আমল একমাত্র আল্লাহ তাআলা আমাদের মাঝে ঘুরে ফিরে বারবার এগুলোর আলোচনা কোরআনে করেছেন, আমাদের সামনে এগুলোর আলোচনা হচ্ছে, একমাত্র যেন এই আমলগুলোর মাধ্যমে আমরা দামি হতে পারি। বলেন কি হতে পারি ভাই? দামি হতে পারি, মুত্তাকি হতে পারি। আর মুত্তাকিদের জন্য আখিরাতের সব পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দামি বান্দা হওয়ার, মুত্তাকি হওয়ার, ক্ষুধা ভীরুতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।